বাবা আর মাকে আমি কত করে বলেছিলাম যে আমি আমার পছন্দ বিয়ে করব, তা না করে আমাকে মাতাল ঘরে ঢুকাই দিল।
দমে হড়বড়ান যায়।
কেন গড়বড়া মানে?
দুর্গা পূজার কদিন বাকি আছে এখন,
কি কদিন বাকি সবার লিয়া হয়ে গেল, আমি লিব না।
তাহলে আমি একটা ছাগল বিক্রি নিয়ে আসছি।
কেন ছাগল বিকবি? তুই তো কাজ কর, তোর মুরগ না ছাগল বিকতে যাবে কেন? ওই জিনিসগুলো আমি বিকতে দিব না।
খাইয়ে পড়ে দিয়েছি, চলো উঠো, উঠো, চন্ডাল চোদা কোথাকার। হ্যাঁ।
আমার বহু সম্মান, ঘরে ছাগল আছে, আমার ঘরে কি মুরগি নাই? মুরগি আছে, হাঁস আছে, হ্যাঁ, দুটা দুটা ঘর, এইদিকে একটা মুরগি খড়। আমার কি নাই? আমি ঘুরে বলবো না তো কে ঘুরে বলবে? হ্যাঁ, কই গো, ইয়া মোবাইলটা দে না, দেখি অল্প সকাল সকাল দেখি কোন দিকে কাজ ধান্দা করতে হবে। সামনে আর পূজা,
হ্যাঁ ধর। আমি দেখতেছিলাম মোবাইলটা, তো সহ্য হলে নাই, তাই জন্য খুঁজে নিলি। মোবাইলটা দে।
ফোন করবো।
কত সুন্দর সিরিয়াল দেখতেছিলাম,
সকালে সিরিয়াল দেখা, আমি কাজের ধান্দা করবো, কাজের ধান্দা করছিলাম।
তো সিরিয়াল দেখবো না নাকি? হ্যাঁ হ্যাঁ, তোর বড় কাজের ধান্দা, কাজের ধান্দা না ইয়া ধান্দা।
ওরে কোথায় আছিস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয় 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 আয়, ও মাঠ দিকে আয়। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, ঠিক আছে। কই গো, ইয়া জামাটা দে না, আমার জামাটা দে।
এইটা ওইটা সবসময় খুঁজতেই থাক তুই,
ও তবে আমি খালি গায়ে যাবো নাকি?
নিজেকে উঠতে লাগছিস নাকি?
কাজে যাচ্ছি।
কাজে যাচ্ছি,
কি বাবা,
যাই, কোন কাজে যাবি?
ই ছোট অনুবারে বললো, বলছে ওদের বাড়িতে সার নাকি দিতে হবে নাকি, ওই জন্য বলছে আয় অল্প, বেশি না আধ ঘন্টার কাজ, যাবো আর আসবো।
ঠিক আছে, যেথায় যাচ্ছিস যা, ঠিক আছে, মানা করবো না।
হ্যাঁ,
কাঠগুলো আছে, কাঠগুলো ফাড়ি দিয়ে যা, তারপর যাবি।
উফ, অল্প যাবো আর আসবো তো, কাঠগুলো তো আসে পরে ফাড়বো আমি। অত হড়বড়াচ্ছিস কেন তুই?
কেন হড়বড়াবো না? তুই কখন না কখন আসবি, নাকি মদ খাই ঢুকবি, তারপর ঠিক আছে,
যাবো আর আসবো হইলো, আসে পরে কাঠগুলো ফাড়বো। হ্যাঁ, তোর শুধু আগের থেকে ওইলা ই করিস তুই।
আগের থেকে ই করি।
ও যখনই কোনো দিকে যাস তখন।
তোর তো আমি জানি না একবারে। না না, ইয়ার কোনো ভরসা নাই বাবা, যাই আমি ফাড়ি নিয়ে আস কাঠ গেলা।
ই শালা এখনো আইলই নাই যে রে, আর অল্প তো নাই, সামনের ডোভাতে জল নাই, ওইটাকে শালা ভরে রেখে দেবো। এই শালা কতক্ষণে চাকনা আনতে গেছে, শালা এখনো আসে নাই। রগা শালা, থাক গা, আমার কি আমি তো গিলে নিয়েছি ধান বানাকে, আমি আর কি জানি। আমাকে যেমন কোনো না দোষ নেই।
হ্যাঁ, মদের বোতলটা গড়কে বলছি যা, খাই দিলি মদটা।
কে রে?
আমাদের বোতল গড়কে বলো আর আমি তো গড়কে বলি নাই, আমি তো এক জায়গাতে বসে আছি না।
তা আমাকে চাকনা আনতে বললি, আমি চাকনা আনতে গেলাম তো মদ খাই শেষ করে দিলি যে।
তো তুই কতক্ষণে চাকনা আনতে গেছিস বল না?
তো দিবে তবে না দোকানদার।
হ্যাঁ,
তুই কেমন ছিল রে? আমি কিনে নিয়ে এলুম, আমিও অল্প পাইলাম না।
তুই জানিস যে আমি মদ দেখে থাকতে লাগে, তা তুই আমাকে দিয়ে চলে গেলি চাকনা আনতে, আর এমন দেরি করছিস।
তো আমার জন্য রাখিয়ে দে একটুকু, আমি খাবো না। এত বড় দুর্গা পূজা আসছে, তুই কি করে পার করবি বল? এরকম এরকম করছিস।
ও দুর্গা পূজা,
হ্যাঁ,
এরে দুর্গা পূজার ভাবনা নাই।
সেই জন্য তোদের ঝগড়া হয় ঘরে।
আমার বউয়ের লক্ষ্মীর ভান্ডার আছে ঘরে, লক্ষ্মীর ভাঁড়, তুই জানিস? আমাকে কোনো কাজ ফাজ করতে হবে না।
ও আচ্ছা, বইয়ের টাকা খাবি?
সব বইয়ের টাকা কেন? বইয়ের টাকা মানে আমার টাকা, বইয়ের টাকা কি করে?
হ্যাঁ, বইয়ের টাকা খাচ্ছি।
গোটা বউর টাকা।
ছি ছি, লজ্জা কর, কাজ কর গা।
ওইটা আর কোনো লজ্জা লয় রে। আমাদের ওগুলা মানুষে বলে টাকা পয়সা ঘরকে আইলে ঘরের যে মালিক তারই হয়।
হ্যাঁ বলে তোর সঙ্গে আর ঘুরবো না কোনোদিন। তুই আমার শেষ করে দিলি সব।
হ্যাঁ শোন, তোকে খাওয়াইন দেবো বলে বিজয়ের দিন খাওয়াইন দেবো।
বিশ্বাস করে আনিয়েছিলাম অল্প পাবো বলে।
হ্যাঁ
বিজয়া বহুত দেরি এখন।
ও যাই হোক, দেরি হইলে তো তুই তো খাবি।
হ্যাঁ চল চল চল, উঠ।
চ চ চ চ আমার ঘর দিয়ে আসবি, চ।
খাইয়ে পড়ে দিয়েছি, চল উঠ, উঠ, চন্ডাল চোদা কোথাকার। হ্যাঁ চল, লাট করে চলতে লাগছি কোথাকার। ধর
এত বড় দুর্গা পূজা, হ্যাঁ সবার কত কিছু কেনাকাটা হয়ে গেল, আর আমার এখনো কেনাকাটা কোনো কিছুই হয় নাই। হ্যাঁ, মদ খাই কম দিয়ে উল্টে থাকবে একেবারে, কোনো চিন্তাই নাই, সব আমার ভরসা একেবারে। ভাগ্যিস আমি দু পয়সা জোগাই ছিল, নাহলে কে জানে কি যে হইতো। হ্যাঁ, কোথাও মনে হয় যেতেও পারতাম নাই। বুঝতেই তবে না বলবে কিনে দেবো আয়। আর কোন দিকে যে গেছে বাবা, ভাবছিলাম যে বাজার যাবো বাজার যাবো, আসছিও না এখনো। কি আর বলবো, আমার মাতালের সঙ্গে বিয়া দিয়েছে না, মাথা খারাপ হয়ে যায়।
লাট প্যাট করছি, তোমাকে খাইয়ে নিয়েছি।
দাঁড়া এক মিনিট।
কি বল?
বললে তুই আমার গাল দিয়ে এই করে দিলি, এক বোতল নিয়ে গেছে আমার দেখছি তো। আমি তোর আমার মোবাইলটা লে বন্ধক দিন দিবি যা।
না না, তোকে বন্ধক দিতে হবে না মোবাইলে, চল ঘর চল
তুই বুঝবি না, তুই কালকে তখন নিয়ে আসবো মোবাইল গেলে।
চল। না না, তোকে বন্ধক দিতে হবে না।
লে লে মোবাইলটা লে, তুই এক বোতল নিয়ে গিয়ে আমি ঘর যাচ্ছি। না দুজন যদি ঘর যাই নাই বউটা আর তোমার গাল দেবে। ঠিক আছে, তুই যা, এক বোতল নিয়ে বন্ধক দিন দিবি।
আর তুই যাইতে পারবি? যাইতে পারবি তো?
হ্যাঁ হ্যাঁ, আর তুই আমি ঘরে রেডি করছি।
যা, ভালো করে যা। হ্যাঁ, পড়ে দিস না।
না না,
কত করে বললাম কাঠটা ফাড়ি দিয়ে যা, না কোনো কথাই শুনলো না, সব আমাকেই কাজ করতে হয় একেবারে। বাবা আর মাকে আমি কত করে বলেছিলাম যে আমি আমার পছন্দ বিয়ে করব, তা না করে আমাকে মাথা করে ঢুকাই দিল। যত সব সব আমাকেই করতে হয়। এমনি করে আর কতদিন চলবে? হ্যাঁ, কতদিন চলবে? সব কাজ আমাকেই করতে হয়, সব আমার ভরসায় দিন চলে। নুন নাই, তেল নাই, কোনো কিছু নাই, সব আমার দায়িত্ব। মানে এই ঘরটাকে ওর সংসারটাকে আমি মাথায় করে রেখেছি একেবারে। নিজের তো মদ খাই পরে লুঙ্গি উড়াই ঘুরে বলবে, ও আসুক ওকে ফাড়া কাট দিয়ে মারবে একবারে।
কি চেঁচাচ্ছিস গো? হ্যাঁ, কি চেঁচাচ্ছিস?
তো রোজ রোজ এই সব হয়েছে নাকি? রোজ রোজ মদ খাওয়া একবারে?
কে মদ খাইছে?
আমি খাইছি, আমি
কি বাবা, আমার সাথে সাথে তুই আর শুরু করে দিয়েছিস।
তো তোকেই তো বলছি, তুই তো মদ খাইছিস।
আমি খাই না, ওই ছোট এসেছিল,
হ্যাঁ, ওই ছিল কি হলো?
ওই দিল, বলছে লে অল্প। আমি নিজের পয়সাতে কোনো খাই?
হ্যাঁ, অল্প অল্প খেলে এরকম তুই হতিস, এরকম এরকম। হ্যাঁ,
আমি নিজের পয়সাতে খাই তুই জানিস তো। আর হ্যাঁ গো, বাজার টাজার করলে কি নাই?
কই কিনে দিলি? কিনে দেওয়ার তোর মুরাদ আছে?
আমার কাছে কোনো পয়সা আছে?
তুই কোনো কাজ করবি যে তোর কাছে পয়সা থাকবে? সব তো আমার দায়িত্বই আছে। আমার টাকায় খাচ্ছিস, আমার টাকায় পড়ছিস, আর লুঙ্গি উড়ে ঘুরে বলছিস একেবারে। তোর কোনো লাজ লজ্জা নাই, তোর একটু বুদ্ধি শুদ্ধি নাই যে বউকে একটা শাড়ি কিনে দিব দুর্গা পূজা হলো কথা। তোর তো ওদিকে হুঁশ নাই যে মদ খাবো না কি খাবো সেটা তোর ধান্দা সকাল থেকে একেবারে রাত পর্যন্ত।
ও অত চেঁচাবার কি দরকার গো?
চেঁচা কেন চেঁচাবো না, কেন চেঁচাবো নাই?
ওই কুড়ির লোক গুলা শুনতে পাবে, কুড়িতে লোক আছে তো ওরা শুনতে পাবে না?
তো থাক না কেন, আমি যেটা বলছি সেটাই না সত্যি? আমি কোনো ভুল বলেছি নাকি?
আমার সম্মান খারাপ হয়ে যাবে,
তোর কি সম্মান আছে যে তোর সম্মান
সম্মান ডুবে যাবে আমার।
তোর না তোর কি সম্মান আছে যে ডুবে যাবে? আচ্ছা বলছিস তো?
আমার আর সম্মান নাই, কি জন্য সংসারটা চলছে তাহলে ঘরে?
হ্যাঁ হ্যাঁ, তার জন্য চলছে।
আমি মালিক, আমার
তুই তো সকাল থেকে রোজ মাথা ওই মাথা ফাড়ে ঢুকে থাকিস, আর কাঠ গেলে ফাটতে বললে ফাড়লি। হ্যাঁ
কাঠ গেলা ওগুলা তো তুই ফাড়তে পারিস, আমি জানি তো, ওই জন্য ফাড়লাম না।
কি বাবা জানি তো বললে হবে না, আমাকে আরো তো কাজ করতে হবে কই না।
আমার বহু সম্মান, ঘরে ছাগল আছে, আমার ঘরে কি মুরগি নাই? মুরগি আছে, হাঁস আছে, হ্যাঁ, দুটা দুটা ঘর, এইদিকে একটা মুরগি খড়। আমার কি নাই? আমি ঘুরে বলবো না তো কে ঘুরে বলবে? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তো সবাই আছে, মানছি তো সবাই আছে, আমার যে কিছু নাই। দুর্গা পূজা বলে কথা, সেইগুলো কই কিনে দিতে পারছিস?
ও তুই দমে হড়বড়ান যাস।
কেন হড়বড়াবো না?
দুর্গা পূজার কদিন বাকি আছে এখন?
কি কদিন বাকি? সবার লিয়া হয়ে গেল, আমি লিবো না নাকি একবারে?
ওগুলো এখন বাকি আছে, দুর্গা পূজা লিবি সেই।
কি লিবি সেই? লোকের কত কিছু নিল, বসে বসে কত গল্প করে, আমার বর এই কিনে দিল, ওই কিনে দিল, 1000 টাকা 1200 টাকা শাড়ি কিনে দিল। আমার খারাপ লাগে নাই শুনতে?
তাহলে আমি একটা ছাগল বিক্রি নিয়ে আসছি।
কেন ছাগল বিকবি? তুই তো কাজ কর, তোর মুরগ না, ছাগল বিকতে যাবে কেন? ওই জিনিসগুলো আমি বিকতে দিব নাই।
লে, যখনই কোনো কাজ পড়বে ছাগল মুরগি বিকবো, মিয়ালোক বাবা খিজে বলে ওগুলা বিকিস না, তাহলে কি করবো আমি? লে তাহলে রক্ত বিকবো কি আমি এখন?
তোকে রক্ত বিকতে কেউ বলে নাই, তাকে কাজ করতে বলেছি। তুই তো কোনো শুনবি নাই যে কাজে যা কাজে যা, কত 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 লোক দেখছে, হ্যাঁ, কত কত ছিলা যাচ্ছে তোর থেকে ছোট ছোট বয়সে, আর তুই রোজ মদ খাই পড়ে থাকছিস।
আর হ্যাঁ গো, ওই এক কাজ করে, লক্ষ্মীর ভাঁড়টাতে, লক্ষ্মীর ভাঁড় রাখিস না কোনে ঘরে, ওইটা আছে যে
কি লক্ষ্মী? ওইটা দিব নাই, ওইটা দিব নাই আমি। কেন দিব?
তোর এত বড় লক্ষ্মী, তুই আমি বলছিস ভান্ডার করে রেখেছিস, আজ মোটামুটি 6-7 মাস ভাঙিস নাই, তো ভাঙ খুবটা।
আমি ভাঙবো না খুবটা। কেন ভাঙবো? আমি যত্ন করে জুগাইছি, আমার যখন ইচ্ছা হবে তখন ভাঙবো। তুই যখন বলবি তখন ভাঙবো নাকি একবারে?
তাছাড়া তো মাসে মাসে টাকা ঢুকছে, আমি কি জানি না?
হ্যাঁ, 2 কিলো তোকে দিব নাকি একেবারে? নাই দিব আমি, না দিব।
তুই করিস না, ঝামেলা করিস না,
কিসকে দিব তোকে?
ওগুলা থেকে বাজার করবি। হ্যাঁ,
কিনে দিব তো মুরগ নয়, আর বলছি ওই জন্য তোমার মারতেই তোকে একবারে করে।
মাইরে
কোনো লাজ লজ্জা কিচ্ছু না, লাজ শরম বলে তোর কিচ্ছু না, সব ডুবে গেছে।
মাইরে দে।
আর তুই কি করতে এসেছিস? হ্যাঁ, আর ওইটা হাতের তোর কি ওইটা? হ্যাঁ, হাতে কি কি কিছু কি কিছু মদ নেই চলেছে জল বটে একবারে।
ও ওইটা কিছু নয়, জল বটে।
আর তাদের কি কোনো লাজ লজ্জা নাই? হ্যাঁ, পূজা বলে কথা নাই নাকি একবারে?
না না,
মদ খাইতেই হবে, কোথাও লেখা আছে নাকি?
বোতল পাইলাম না, বোতল নিয়ে এসেছি, জল বটে।
জল বটে, জল বটে, আঙ্কার জল বটে, বললেই হবে জল বটে, আর কোনো বোতল নেই একবারে নাকি?
হ্যাঁ বললি
কি হইলো?
কি হলো? ও মদ আনিছে কেন?
দেখ, গান খাই তো আমি আনি নি মদ, জল বটে। তুই বললি না জল আনতে?
ও ই মদ আনতে বলেছে নাকি?
ও হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, আমি মদ আনতে বলেছি।
না না, জল আনতে বলেছিল।
গুছাই লই।
ওইটা কিছু মনে করিস না, আমরা অল্প ঘরে এনজয় করব। হ্যাঁ।
কি এনজয় করবি? কি এনজয় করবি? হ্যাঁ, আর তোদের কোনো বুদ্ধি শুদ্ধি নাই নাকি? হ্যাঁ, মদ খাই ঘুরে বলছিস, আর তোদের কোনো দায়িত্ব নাই নাকি? হ্যাঁ, মদ খাই ঘুরে বলছিস, মেয়ে ছেলেকে কাপড় জামা দিতে হবে কি নাই?
স্যার।
আহ বৌদি রাগো না,
কি রাখো না? ঠিকই তো বলছি।
আহ বৌদি রাগো না, ওরে দাদা বললো বলে আনলুম, একটু ফুর্তি করবো।
কি রাখো না? ওইটা তো বলছি কোনো বুদ্ধি শুদ্ধি নাই, লাজ লজ্জা কোনো কিছু নাই। হ্যাঁ, সব দিন মদ খাই উল্টে থাকবে একবারে।
রাখবো না, আজকে আনিছি সুখের সাথে,
হুশ আছে কেন? হ্যাঁ, তোদের মুখগুলো আজকের মতনই দেখাচ্ছে।
আমরা ডেলি খাই না তো।
হ্যাঁ হ্যাঁ, ডেলি খাইস নাই। আর কই দে মোবাইলটা দে না, বাপের ঘর ফোন করবো। দেখ ফোনটা দে, আমি এখানে এক মুহূর্ত আর থাকবো না, আমি বাপের ঘর চলে যাবো।
কেন কেন থাকবে না এই বাবা?
দিতে বলেছি না, দে না মোবাইলটা। তো বিগলাচ্ছিস কেন? আমি এখানে অল্প থাকবো না, আমি আমার বাপের ঘর ফোন করবো। দেখ ফোনটা দে।
ফোনটা ছোট না আমার।
আরো ফোনটা বলে, ফোনটা তো তুই আমাকে দিলি, বন্ধক দিয়ে দিলাম।
কি বন্ধ দিয়েছিস?
হ্যাঁ মদ নিয়ে এলাম,
ওইটা কেন বললি রে?
হ্যালো হ্যালো, ইয়ার অল্প কাণ্ড জ্ঞান নাই। হ্যাঁ, মোবাইলটা বন্ধক দিয়ে চলে এসেছিস মদের জন্য।
কেন বললি?
ভুল হয়ে গেল বলে ফেললো।
কেন বললে তুমি?
তোদেরকে কোনা কাটে না মারলে,
শালা শালা মরা
তোদেরকে না মারলে, হ্যাঁ না মারলে একবারে।
না না।